সুপ্রিয় দর্শক মণ্ডলী, লিভারকে ডিটক্সিফাই করতে পারে এরকম কয়েকটি বিশেষ খাবারের এখন নাম বলবো। এখন পর্যন্ত যারা সময়ের স্বাস্থ্য কথায় সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন মূল আলোচনাটি শুরু করা যাক। liver ডিটক্সিফাই অর্থাৎ লিভারের ভিতরে সকল দূষিত পদার্থকে বের করে আনতে কোন কোন খাবার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সে সম্পর্কে এখন কথা বলবো। তার ভিতরে প্রথম নাম্বারে আছে হচ্ছে গ্রাফি অর্থাৎ আঙ্গুর। আঙ্গুর জাতীয় ফল কিন্তু এর ভিতরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট যা কিনা অত্যন্ত কার্যকরী এবং লিভারকে ডিটক্সিফাই করে, লিভারকে সুরক্ষিত রাখতে অত্যন্ত অত্যন্ত সহায়তা করে। দ্বিতীয় নাম্বারটি হচ্ছে আছে বেদানা। তৃতীয় নাম্বার হিসেবে রাখা হয়েছে স্পাইনাস জাতীয় এক ধরনের, যেটি খুব ভালো কাজে দেয়। এছাড়াও ব্রকলি নামক এক ধরনের সবজি যা কিনা অত্যন্ত অত্যন্ত কার্যকরী লিভারকে ডিটক্সিফাই করতে। চতুর্থ নাম্বারে আছে হচ্ছে বিটরুট। বিটরুটের শরবত যা কিনা লিভারকে অত্যন্ত অত্যন্ত ডিটক্সিফাই করে। বিটরুট কিন্তু সাধারণতই এর ভিতরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট গুণ সম্পন্ন এবং এর ভিতরে থাকা vitamin A O vitamin C যা কিনা লিভারকে খুব দ্রুত ডিটক্সিফাই করে এবং এটি অত্যন্ত অত্যন্ত কার্যকরী। পঞ্চম নাম্বার হচ্ছে ওয়ালনাট। ওয়ালনাট হচ্ছে এক ধরনের বাদাম যার ভিতরে আছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যা কিনা liver এবং হার্টকে এবং ভাইটাল অর্গানগুলোকে অত্যন্ত ভালো রাখতে সহায়তা করে। ছয় নম্বরে অ্যাপল অর্থাৎ অ্যাপল জাতীয় ফল অ্যাপল যা আছে অত্যন্ত ভিটামিন সি ভরপুর। এই ফলটি খেলে কিন্তু liver সুরক্ষিত থাকে, লিভারের ভিতরের দূষিত পদার্থকে অত্যন্ত বের করে দিতে সহায়তা করে, এটি খুব কার্যকরী। সপ্তম নাম্বারে হচ্ছে আছে পামকিন অর্থাৎ যে সমস্ত কিছু খাবার আছে মিষ্টি কুমড়া এবং কুমড়া জাতীয় খাবার, এই সমস্ত সবজিগুলোতে অত্যন্ত অত্যন্ত কার্যকরী ভাবে লিভারের দূষিত পদার্থকে দূর করে দিতে, ডিটক্সিফাই করতে, লিভারকে সুস্থ রাখতে অত্যন্ত সহায়তা করে। অষ্টম নম্বরে আছে হচ্ছে গার্লিক বা রসুন। রসুন কিন্তু বিভিন্নভাবে খাওয়া যায়। রসুন খেলে কিন্তু আমাদের লিভারের ভিতরে থাকা দূষিত পদার্থকে অতি দ্রুত বের করে দেয় এবং লিভারকে রাখে অত্যন্ত সুরক্ষিত এবং সুস্থ। লিভারকে সুস্থ রাখতে মোদ্দা কথায় কিছু গুরুত্বপূর্ণ নিয়ম ফলো করা যেতে পারে। তার ভিতরে ভাজা পোড়া ডুবো তেলে ভাজা খাবার এবং অতিরিক্ত মশলা জাতীয় খাবার, যে সমস্ত খাবারগুলোর নাম বলে নিচ্ছি এগুলো খুবই গুরুত্বপূর্ণ, যে এই সমস্ত খাবারগুলো এবং প্রসেসিং ফুড, অতিরিক্ত চিনি, চিনি সাদা চিনি এবং এছাড়াও কিছু সাদা আটা, এ ধরনের বিভিন্ন প্রকার, যেমন ভুট্টার ময়দা হতে পারে, এ ধরনের বিভিন্ন প্রকার যেগুলো নাম বললাম এগুলো মেনে চলবেন। এগুলো খাবারগুলো খাওয়া যাবে না, এগুলো খেলে লিভারের উপরে অতিরিক্ত চাপ পড়ে, লিভারকে লাগাতার কষ্ট দেয় এবং ধীরে ধীরে লিভারের ভিতরে দূষিত পদার্থ জমা হয়ে লিভারকে নষ্ট করে ফেলে। এজন্য থাকতে হবে স্বাস্থ্য সচেতন আর বেশি বেশি করে শাকসবজি, ফলমূল এ ধরনের খাবার পেট পুড়ে খেলে লিভারের সমস্যা অতি দ্রুত সেরে ওঠে। লিভারকে সুস্থ রাখতে আরেকটি গুরুত্বপূর্ণ খাবার হচ্ছে সবজির ভিতরে শসা। এটি কিন্তু ভিটামিন এ, সি ও ভিটামিন ই এ ভরপুর। এই খাবারটি অত্যন্ত কার্যকরী। এর ভিতরে থাকা উপাদানগুলো লিভারকে ডিটক্সিফাই করে, লিভারকে সুস্থ রাখতে অত্যন্ত সহায়তা করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুনলেন তো লিভারকে সুস্থ রাখতে কোন কোন খাবার খাওয়া উচিত এবং কোন কোন খাবারগুলো না খেলেই liver থাকবে সুস্থ এবং স্বাভাবিক। অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন এবং এগুলো মেনে চললেই কিন্তু সম্পূর্ণ সুস্থ থাকা সম্ভব। ধন্যবাদ, আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই। আপনাদের অনুষ্ঠানের কোনো বিষয়ে জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের অনুষ্ঠানটি শেষ করছি। খোদা হাফেজ।